লিটারালি একটুখানি একটা জোন এখন পর্যন্ত তেতাল্লিশটা প্লেয়ার পাইছি, ঠিক আছে চলবে। এই মায়ের গাড়ি গাড়ি মনস্টার ট্রাক তিরাশি খাওয়া আছে, ডাউন আছে, monster truck down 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 down. যা প্লেয়ার আছে প্লেয়ার আছে প্লেয়ার আছে, যে যে উডপেকার মারে উডপেকার মারে, দেখ ওই ওরিয়ন আর উডপেকার এক লগে মারছে, বাম পাশে খেয়াল দে ফাইটের টাইমে।
নাইস।
ডাউন আছে, মার, বাম পাশে আরেকটা আছে।
ডাউন।
How are you my boy, my ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দিনকাল কেমন যায়?
ভালো চলছে সবকিছু, আমার তো ভালো চলে।
আপনার তো ভালো চলবে ভাই।
কে?
আপনার আপনার কি লাগে বলেন ভাই, সবই পাইছেন, বউ পাইছেন, বাচ্চা পাইছেন, ইউটিউব ক্যারিয়ার।
আরে নকশা, আরে ভালোবাসা ভাই, ইমোশনাল হয়ে গেল আল্লাহ।
আরে
ভাই বিষয়টা এটা না, প্রত্যেক মানুষেরই চাওয়া পাওয়া শেষ থাকে না, যেহেতু মানুষ হয়ে জন্মাইছি সেহেতু আরো চাই, বাট বিষয় হচ্ছে আলহামদুলিল্লাহ যেমনই থাকে।
এখন কি চান ভাই, টাকা?
এখন চাই কি, এখন কি চাই শুনতে হলে তোর লিস্ট নিয়ে বসতে হবে। দিন দুনিয়া সবই চাই মানুষ, চাইতে চাইতে তো দুনিয়া এটা
আই হায়, টাকাটা টাকাটা কামান। আরে ভাই টাকাটা কামান ভাই, সব চলে আসবে, প্যারা নাই।
টাকা কামালে সব চলে আসবে। ঠিক আছে, আমরা বিষয়টা দেখছি, আমলে নিলাম আমরা ব্যাপারটা। নতুন সিজনে বিল্লো গেমিং এর সাথে গ্র্যান্ডমাস্টার তিপ্পান্ন নাম্বার র্যাঙ্কের লবিতে খেলতে যেয়ে ভাই মনে হয় এই সিজনের সেরা একটা ম্যাচ খেলে ফেলেছি। এখানে এডব্লিউএম গেম প্লে ছিল, এখানে হেডশট ছিল, এখানে ইন্টেন্স মোমেন্ট ছিল, গাড়ি ছিল, পুরা ফাটাফাটি অবস্থা। বাট গাইজ এই ভিডিও তোমরা এক ফোঁটাও মিস করো না, এনজয় করবা প্রচুর। সো টানে টানে দেখো না, অ্যান্ড ভিডিও ভালো লাগলে লাইক করে একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিও। Let's go. মারি ভাস করে ফেলা দেবে গ্র্যান্ডমাস্টার লবি। রুম্পা টিভির আওয়াজ এই ঘরে আসতেছে, যেটা খুবই বিরক্তিকর। আরে ওয়ান ট্যাপ কিং আমি ভাই, আমার কিল কি আমি পাবো ভাইয়া? মরে যাও তো আস্তে করে। বিডি সেভেন ওয়ান ইব্রাহিমকে কে মারলো? বিল্লো তুই বিডি সেভেন ওয়ান প্লেয়ার মারলি, এটা অন্যায় কাজ ভাই। এ ভাই আস্তে ভাই, আমার কাছে আমি শর্ট রেঞ্জের ওয়েপন নিয়ে আসলাম মনে হচ্ছে। আমরা কি গ্র্যান্ডমাস্টার লবি খেলছি? ঠিক। এ কি রে, কিডা এম সিক্সটি দিয়ে মারেছে? এই নামা ফয়সালের বাচ্চা
আমারও দিল।
ভাই, ল্যাগ হইতাছে গাইজ, আপলোড স্পিড একটু প্রবলেম হইতাছে, দাঁড়াও আমরা দেখতাছি বিষয়টা।
আরে হেলমেট খাই,
ও মা, সে কি কথা? তো কি তো কি তো কি ক্লোজের তে মারলো নাকি লং এর তে মারলো?
হেলমেট খেয়ে দিছে ভাই। আওয়াজ দিয়ে আমার হেলমেট খাইছে ভাই। তোমার ব্যান্ডিং।
সাইকেল আসে। এই ভাইয়া আমি তো বসে আছি, আমি যা দিয়ে মারবো তুমি তা দিয়েই মরে যাবা বা। আরে না, তোর এখনো অত বয়স হয়নি, তুই আমাকে মারিয়ে ফেলে দিবি। তুই জোন পোষার, জোন পোষার, তুই ভুলে যাচ্ছিস ভাইয়া।
एक दिन मर जाएगा कुत्ते की।
मौत।
আরে ফয়সাল মেলা চেষ্টা করে ফেলা দিছে।
ভাই
কিরে এই ইমোট মারছে।
মোট মারতেছে, দাঁড়া আমি যে আমিও জিএটি
আরে আরে ভালোবাসা।
এদিকে পালাচ্ছে এটা, ধরো
ওই তো এখন যায়, ওই যে মাল ধরবে।
হ্যাঁ হ্যাঁ যান যান যান। হ্যাঁ, ওই জায়গাটা আছে।
হবি না হবি না হবি না, ও ধরেছে লঞ্চ প্যাড, ধরে মাল চলেও গেছে।
লঞ্চ প্যাড, ওর পিছনে পিছনে লঞ্চ প্যাড ধরো।
মানে আমাকে মার খাওয়ার বুদ্ধিটা দিলি। আচ্ছা দে, আচ্ছা দে তো, একটু বুদ্ধি তো দিছিস, বেশি কিছু তো না।
তুমি যাও ভাই, নাহলে আমি আসতেছি।
ল্যান্ডমাইন পুইতেছে, আমি ড্যামেজ খাওয়াচ্ছি, ওই আবার এম সিক্সটি নিয়ে এই জায়গায় আমাকে মারছে, আবার পালাচ্ছে।
দাঁড়া আবার আমি আসছি।
ওই যে হিল দিচ্ছে, হিল দিতে আসছে, কিন্তু হিল দিতে গেছে, ওর টিমমেট রিভাইভ করবে। ভাই ওই রিভাইভটা কইরাই দিল। যা বাইরে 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 বাইরে।
এই যে এই সাইডে
এই তো ভাইস্তে কি অবস্থা?
আবার ওই টোকেনের দিকে দৌড় দিছে ভাই, এত
ওই মাল চালু আস। ওই দেখো টিমমেট উপরে নামেছে। দাঁড়া ফয়সাল দাঁড়া, এই জায়গাতেই মারি দেবো সব কয়টা।
কারণ নামতেছে দেখো।
হ নামছে, আমি দেখেছি আকাশতে। গাড়ি আসছে পিছনে, পিছনে গাড়ি, গাড়িটাকে একটু পরে নে।
ডবল একটু নিতেই হবে।
ফয়সাল উপরে আয়, উপরে আয়, উপরে আয়, উপরে আয়, উপরে আয়, উপরে আয়।
উপরে ফাইট।
এটা নে, এটা নে, এটা মার। আরে ফয়সালের বাচ্চা গাধা, উপরে আয়, তোরে উপরে ডাকলাম কি আর কি মারতে আমি।
ও টায়ার
যে এখন ওরিয়ন মারছে এই সাল, মার মার মার, এই সালেক মার।
ডাউন।
নাইস, নিচে আরেকটা আছে।
নিচে আর একটা না, অনেক কয়টা
এত সাল পালে এদিকে তেতাল্লিশটা বেঁচে কেন এখনো? এই লিটারালি একটুখানি একটা জোন এখন পর্যন্ত তেতাল্লিশটা প্লেয়ার বাইসি। ঠিক আছে চলবে। আমি ওটা এক্সপেক্ট করতেছিলাম।
অটো নিচে।
ওই যে যে auto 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 মার।
হুম হুম।
আরে ওই জন্য পালাইতে না পারে ফয়সাল, ওই জোনের মধ্যে গেছে, জোনের মধ্যে
আমার সামনে একটা পাহাড় পাই গেছে। হুম হুম।
পাহাড়ের মারে মনে হয়, আমি যেদিকে আছি এদিকে। ওই দেখ ওয়াল, কতগুলো ওয়াল মারা জোনের ভিতরে। ফয়সাল ভরপুর ফাইট করতেছে, ভরপুর ফাইট করে। আরে কিলটা পাচ্ছি না কেন? সব কি গ্লিচ শট লাগতেছে ভাই? হ্যালো, আরে ফয়সাল আমার জোন থেকে মারতে মারতে বাইর হইতাছে, একটু মারতো ড্যামেজ দিত বাম পাশে।
আমারও একই, আমার অবস্থা খারাপ। দাঁড়াও দিতেছি।
ওরা জোন থেকে মারতে মারতে বাইর হইতেছে।
সাফি ভাই দেখেন তো আমাকে রিভাইভ দেওয়া যায় কিনা।
আমি ওদেরকে জোনে ঠেক দিয়ে দিব ভাবছিলাম, কিন্তু ওরা ঠেক দিতে দিল না। ওকে দুইটা ফ্রি কিল পাইছি, তারপরে আরেকটা আছে জোনের ভিতরে, ওটা কই গেল? এই তো এই জায়গাটাই। ভাইয়া আসো
ভাই, পায়ে এম করেন, দেখেন তো পায়ে লাগে না।
ভাই, এই জায়গা থেকে লাগবে না। আবে বাইর রে, এ ভাইস্তে বাইর, ভাইস্তে আমি দাঁড়া থাকবো, আমি বেরোবো না।
আমি রিভাইভ দিয়ে আসি।
তুইও জন্য দাঁড়া থাক ভাইস্তে, আমিও দাঁড়া থাকি।
এই এই
কিরে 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 ফয়সাল আমি আসছি। একশো উনষাট খাওয়া আছে, একশো উনসত্তর খাইছে, একশো উনষাটের পরে। আল্লাহ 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 আল্লাহ, আরে নানির খালি কর ভাই, আমাকে মাইরে রেখে পলাচ্ছে, এতে তো হতে দেওয়া যাবে না।
এবার বাগিচ্ছে।
একটা এম এইট টু বি না কও ভাই, একটা এম এইট টু বি না, তাহলে গ্লিচ দেবেন।
সাফি ব্রো।
আমি ওই জায়গায় প্রচুর ড্যামেজ দিছি ফয়সাল, কিন্তু তার এ দেখে দেখে দেখ, এই তো ভাইয়া অনেকক্ষণ বসছিলা, তোমাকে ধন্যবাদ বসে থাকার জন্য, কিন্তু তোমাকে মেরে পাট পাট করে ফেলেছি
এটাই তো দুইটাতে গ্লিচ দেয়। প্লেয়ার আসছে লঞ্চ প্যাড না এটাতে।
দাঁড়ান দাঁড়ান সাফি ভাই, আমি এই যে এটার উপর নামতেছি।
ভাই। এখনো ছত্রিশটা প্লেয়ার, একটুখানি জোন, আরো জোন ছোট হচ্ছে, আর প্লেয়ার ভাই এখনো পঁয়ত্রিশ ছত্রিশটা। মাশাআল্লাহ। গাড়ি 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 ভাঙো ভাঙো ভাঙো। আরে নাইস, গাড়ি ফাটিয়ে গেছে। বাম পাশে লঞ্চ প্যাড থাকলে বাম পাশে মায়েরও একজন। হ্যাঁ নাইস, বিমা শক্তির বাম সাইডটা একটু খেয়াল। আরেকটা গাড়ি একশো আট।
এই একশো দুই আর এতে কত হয় ভাই? আরে
তো ভাই দুইটা মিলে ধরছে আমারে।
ফয়সাল আমি ফাইটে, ফয়সাল ওয়েট। এই যে আবার যাই জনের মধ্যে,
এনিমি ডাউন, আমিও ডাউন। আসো।
দা দা দা, খালি গাড়ি গায়ে কতগুলা গাড়ি, আল্লাহ এ আল্লাহ ভাই, গাড়ি আর গাড়ি ভাই।
সেরা সেরা সেরা। হ্যালো ভাই,
দাঁড়া আমি
ট্রিটমেন্ট করো। হ্যালো শাফি।
ওয়েট ফয়সাল, স্নাইপার এমন কিনতেছি ভাই, একটু দেরি কর, একটু দেরি কর। সে
রিভাইভ দিলেন না কেন? রিভাইভ দিতে পারতেন তো।
হ্যাঁ,
এখনো রিভাইভ দিই নাই।
না আমার দেয় না, ওরা আমি বলি। ভাই তুমি পিছনে যাও, পিছনে যাও, যাই রিভাইভটা দিয়েছো তো ব্রিজে যাও। সবাই টোকেন থাকলে এটা দাও, একটা লঞ্চ প্যাড মেরার জন্য ঢুকে যাবে।
এই কাবু ভাই একটা বুয়া নেন তো।
এই যে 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 ছয় ছয়টা টোকেন ফালাইতেছি দেখ। আরে ফালাইছি। সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার ডাউন আছে একটা।
ভাই কাবু ভাই পিছনে যাও, টোকেন নাও।
আরে ফিনিশ দে, আরে মনে হয় আমারই ফিনিশ দেওয়া লাগবে, ওই জন্য না বাঁচাইতে পারে তাইলেই হবে। ভাই গাড়ি আছে, কয়েকশো গাড়ি আছে নিচে, একটু খেয়াল রাখিস। ওই যে মোটরসাইকেল, একটা মোটরসাইকেল। আরে আরে আল্লাহ ভাই, ওই বাইকের কি স্পিড, এটা পাগলের মতো ছুটতেছে বাইকটা নিয়ে।
এই পিছে
আল্লাহ ভাই পিছন দিয়ে এটা মারে, আবার এদিকে গাড়ি।
একুশটা লাইভ, দাঁড়াও,
দাঁড়া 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 দাঁড়া, প্যারা দিতেছে, জোন থেকে প্যারা দিতেছে, প্যারা দিতেছে।
হোল্ড করো।
বাইরে জোন থেকে বাইরে, এই যে গাড়ি ফাটা, গাড়ি মার, গাড়ি মার।
এই পিছে যে মরছে মরছে মরছে।
ছিয়ানব্বই একানব্বই আর মারে বাপ। ভাই আমি ওরে প্রচুর ড্যামেজ দিছি ভাই, ওরে প্রচুর ড্যামেজ দিছি, মরে নাই কেমনে ভাই আমি জানি না, বাট আমি মরে গেছি অলমোস্ট।
এই গাড়িগুলো ঝামেলা করে ভাই।
ওকে, আর গাড়ি ফাটছে, গাড়ি ফাটছে, নাইস।
এটা পিছনে আছে, গাড়ি পড়ছে।
পিছনে একটু খেয়াল দে না, পিছন থেকে জানি মারতে না পারে ভাই।
ভাই একটা
ওই পাশ থেকে ভরপুর মারতাছে। বিল্লো সেভ সেভ সেভ, ঘরের ভিতরে সেভ, ঘরের মধ্যে পজিশনটা নে। নাইস। সর সর সর, তোরা সর, তোরা সর, তোরা সর, তোরা সর, তোরা বাইরে ফাইট কর, আমি ডাউন দিতেছি, তোরা বাইরে ফাইট কর।
ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট করো।
একশো চল্লিশ খাওয়া, মার মার মার, ট্রিটমেন্ট মারতে থাক না তাহলে তো easy.
করেন পাশে।
Thank you thank you thank you. এই যে একশো দুইশো বিশ খাওয়া ভাই, সবার কত করে এইচপি? আল্লাহ, তিরাশি তিরাশি, দাঁড়া না দি গ্লিচ, তিরাশি।
দুইটা ডাব্লিউ এ গ্লিচ দেয়।
কতক্ষণ গ্লিচ দেবে ভাই? গ্লিচ দেওয়ার তো একটা লিমিট আছে না। এই গাড়িটা তো ভাঙ না কেউ। ওকে, লং থেকে মারে, ওই আবার মনস্টার ট্রাক লইছে। মনস্টার ট্রাকটা মারতে পারাটা হইতেছে মেন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াইছে এখন। বিল্লো বিল্লো ক্লোজের গুলা কিন্তু দায়িত্ব তোদের, আমি কিন্তু ক্লোজে দেখতে পারবো না। ডাবল স্নাইপার নিয়ে চুপ করে বসে আছি। আয় আয় আয়, আরে দাঁড়া, আমি স্নাইপার দিয়া যা করার কইরা দিতাছি, বাট ক্লোজটা তো অগো দায়িত্ব পুরা ছাইড়া দিছি।
তুমি ওইখানে।
গাড়ি জানি উড়ায় না দেয় আমারে। তোর মারে বাপা, বাইরা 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 ভাইয়া বাইরা, তোর সাথে দেখা করবো তো আমি ভাই। এই তো বাইরা বাইরা, বাইর হইলে মায়ের। গাড়ি গাড়ি মনস্টার ট্রাক তিরাশি খাওয়া আছে, ডাউন আছে monster truck, down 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 down. যা প্লেয়ার আছে, প্লেয়ার আছে, প্লেয়ার আছে।
নাইস।
যে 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 উডপেকার মারে, উডপেকার মারে। দেখ ওই ওরিয়ন আর উডপেকার এক লগে মারছে। বাম পাশে খেয়াল দে, ফাইটের টাইমে ডাউন আছে।
মার, বাম পাশে আরেকটা আছে, আমগো পিছে কেটে জানি।
Down. Last one, last one, booyah booyah booyah.
আবে মারিয়া ভাই, এটা দারুণ একটা ম্যাচ হয়েছে, মানে অনবদ্য একটা ম্যাচ হয়েছে এক কথায় ভাই সাব। জি জি ভাই, গ্র্যান্ডমাস্টার লবিতে খেলা ভাই এটাই মজা। লাস্ট জোনে তিরিশ চল্লিশ পঞ্চাশটা প্লেয়ার বাইচা থাকে, আরে মারামারি। কয় কিলো আইছে? বিশ, আঠাশ, আঠাশ আর পাঁচ, তেত্রিশ। Let's go ভাই।